সততা, স্বচ্ছতা, বিশ্বাস, মানবিকতাই হোক বন্ধুত্ব, এই স্লোগানকে সামনে রেখে ৮৭-র দরবার চট্টগ্রামের ইফতার ও দোয়া মাহফিল ১১ই রমজান ১২ই মার্চ বুধবার নগরীর কোয়ার্টার টাউন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে ৮৭-র বিভিন্ন পেশায় চট্টগ্রামে কর্মরত বন্ধুরা অংশগ্রহণ করেন। দোয়া ও মিলাদ মাহফিল পরিচালনা করেন মাওলানা মাকরুর হোসেন তানজিম। এ সময় উপস্থিত ছিলেন ৮৭ দরবারের মিনহাস উদ্দিন আহমেদ, নাজমুল করিম, আব্দুর রহমান নঈম, অবনী, হেলাল উদ্দিন, নিজাম উদ্দিন, দাউদ খান আকাশ, অদিতি পিঙ্কি বড়ুয়া, পূরবী, রেজাউল করিম, মহিউদ্দিন ফেনী, তাজুল ইসলাম ফেনী, মাহমুদ হাসান, ক্যাপ্টেন রেজাউল করিম, জাহাঙ্গীর আলম। ইফতার মাহফিলে প্রায় শতাধিক ৮৭-র বন্ধুরা অংশগ্রহণ করেন।
আজকে আমরা এখানে ৮৭ দরবার হালিশহর কেন্দ্রিক চট্টগ্রাম যারা আয়োজন করেছে, আয়োজনে আমরা সকল বন্ধুরা একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ আমরা আগামীতেও আরও বন্ধুদেরকে একত্রিত করে সবাই এখানে আনন্দ উপভোগ করব, সবাই সুখে দুঃখে একসাথে হয়ে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে।
বন্ধুরা দূর দূরান্ত থেকে যারা এসেছে সকলকে আমার মোবারকবাদ এবং অভিনন্দন। আর ৮৭-র বন্ধন কতটা সুদৃঢ় আসলে এই ধরনের অনুষ্ঠানে না আসলে বোঝাই মুশকিল। একে অন্যের পরিপূরক আমরা। আমরা আশা করি যে ভবিষ্যতে আমাদের আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত রেখেই আমরা আগামী দিনগুলো আরও ভালোভাবে, আরও সুন্দরভাবে, আরও বৃহৎ পরিসরে ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠান পরিচালনা করব।
সেই যাতে আমরা কাঙ্ক্ষিত যে আল্লাহ তাআলার সন্তুষ্টি, সেই সন্তুষ্টিতে যাতে অর্জন করতে পারি, সর্বক্ষণিক আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করে দেয়, আমাদের যে বন্ধুত্বের মেলবন্ধন আল্লাহ তাআলা যাতে কবুল করে নেয়, সাথে সাথে যাতে আমরা এভাবে করে যেভাবে সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থানে বসে আমরা ইফতার করতেছি, এভাবে যেন সারা জীবন কাটাতে পারি এবং আখেরাতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক দান করেন। সেই
আজকে এখানে জাতি ধর্ম বর্ণ সবাই ভেদাভেদ ভুলে সবাই একত্রিত হয়েছে, আমার সব বন্ধুরা। এই যে সংযমের মাসে শরীক হওয়ার জন্য, বন্ধুদের সঙ্গে শরীক হওয়ার জন্য খুব ভালো লাগছে। আমরা চাই প্রতি বছর এই সংযমের মাসে, শুধু সংযমের মাসে না, সব ক্ষেত্রে সব সময়ে আমরা বন্ধুদের পাশে থাকবো, বন্ধুদের সঙ্গে একসাথে বসে ইফতার করব, একসাথে আড্ডা দেবো, এই জিনিসটা করবো আমরা। এটুকু।
মাহমুদ, এ মাহমুদ, এ এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই মাহমুদ একটু ডাকছে, একটু কথা বলো।
আয়োজন করেছি। আগামীতে আরও বড় আয়োজন করার জন্য আমরা চিন্তা ভাবনা আছে। চট্টগ্রামস্থ সমস্ত বন্ধু বান্ধব যারা
আমরা প্রায় ১৫০ শতাধিক বন্ধুদের নিয়ে আজকে ইফতার আয়োজন করেছি। অনেক কষ্ট করে আমাদের বন্ধুরা এই আয়োজন করছে, তার জন্য আন্তরিকভাবে অভিনন্দন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমরা বড় পরিসরে ঈদ পুনর্মিলনী করার আশাবাদ ব্যক্ত করছি। সকল
চিটাগংয়ের
বন্ধুরা সবাই মিলে যে ইফতার মাহফিলটা করছে এটা অভাবনীয়।
গাড়িটা স্কেলে ওঠে নাই, গাড়িটা স্কেলে ওঠে নাই।
আমরা সবাই হয়তো খানার দিক দিয়ে বা ইয়ার দিক দিয়ে করছি, কিন্তু সবার আন্তরিকতা ছিল অপরিসীম। এই যে দেশ হইতে প্রায় 175 বন্ধু একত্রিত হলো হঠাৎ কিছুদিনের ব্যবধানে, এটা ৮৭-র একটা ঐতিহ্য। তা আমি বলবো ৮৭ সকল বন্ধুরা এইভাবে ঐক্যবদ্ধ থাকিস, আর যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের জন্য আমি আত্মার মাগফিরাত কামনা করছি।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।